কয়েকজন উপদেষ্টার কল রেকর্ড জামাত এক নেতার হাতে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তারা সেনা হেফাজতে এবং NCP র জুলাই সনদকে প্রত্যাখ্যান, সবকিছু মিলে আগামী যে বাংলাদেশের ভবিষ্যৎ বা বাংলাদেশ রাজনীতিতে একটা নতুন পটভূমি তৈরি করতে যাচ্ছে বা নতুন পটভূমি তৈরি হচ্ছে বলে সবার মধ্যে ইতিমধ্যে গবেষণা শুরু হয়ে গেছে। যে ইতিমধ্যে আমরা জানি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে সমস্ত সেনা কর্মকর্তা, সাবেক এবং বর্তমানে কর্মকর্তারা যারা অভিযুক্ত হয়েছে, তাদের ভিতরে মোটামুটি পনেরো জন সেনা হেফাজতে আছে এবং বাকি যে দশজন আছে এরা সেনা হেফাজতের বাইরে। তাদেরকে জাতিসংঘের পক্ষ থেকে তাদেরকে বেসামরিক আদালতে তাদেরকে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বা অনুরোধ জানানো হয়েছে। ইভেন জামাতের এক নেতা দাবি করেছে যে দেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা নির্বাচনকে একটি দলের পক্ষে নেওয়ার জন্য যে উপদেষ্টাদের মধ্যে বেশ কিছু উপদেষ্টার কল রেকর্ড, তাদের যে সলা পরামর্শ, সেই কল রেকর্ড জামাতের এক নেতা আব্দুল্লাহ তাহেরের হাতে আছে। এবং আজকের যে জুলাই সনদ, এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছে NCP নেতাকর্মীরা, তারা জুলাই সনদ অংশগ্রহণ করবে না। তো তিনটা এই পরিবেশ বা তিনটা যে বর্তমানে যে সবচেয়ে ক্রাইসিস news যেটা আমি মনে করি, এই তিনটা news যদি পর্যবেক্ষণ করেন বা পর্যবেক্ষণ করতে চান তাহলে বুঝতে পারবেন যে এই তিনটাই আগামী জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন। এবং এর সাথে আরেকটি সম্পর্ক সম্পৃক্ত করতে চাই, সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে কথার কথা না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তিনি বলে দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো সবকিছু যদি আপনি একটু বিবেচনা বা গবেষণা করেন বা পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে তাদের যে আগামী রাজনীতিতে তাদের যে বিভিন্ন রকমের যে কর্মকাণ্ডগুলো বা রাজনীতিতে কি আসতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে, এটা না কিন্তু একটা ধোঁয়াশার মতো আমার মনে হচ্ছে যে হঠাৎ করে এই সব কিছুর যেন একটা কাছাকাছি একটা পরিবেশ তৈরি করে ফেলেছে তারা নিজেরা নিজেদের মধ্যে। আমি মনে করি যে কেনই বা এই মুহূর্তে জামাতের এক নেতা দাবি করবে যে উপদেষ্টাদের ভিতরে বেশ কয়েকজন উপদেষ্টার কল রেকর্ড তার কাছে আছে, সময় মতো তারা সেটা প্রকাশ করবে যদি শুধরাতে না পারে, এটা একটা নির্বাচনী একটা হুমকি বা নির্বাচন বানচালের একটা অপচেষ্টা আমার মনে হয় হতে পারে। কেননা যে এই যে উপদেষ্টাদেরকে তাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা জনগণের কাছে বা আন্তর্জাতিক পর্যায়ে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে যে এই উপদেষ্টাদের অধীনে বা এই উপদেষ্টাদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হলে সেই নির্বাচন কখনো সুষ্ঠু হবে না, অথবা তাদের যে দাবি পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে সেটা সুষ্ঠু হবে না, এটা একটা প্রমাণ বা করার একটা অপচেষ্টা হতে পারে। অথবা নির্বাচনকে আগামীতে ফেব্রুয়ারিতে না করে আরো পিছিয়ে নেবার একটা অপচেষ্টা হতে পারে। তো তাদের এটা বিতর্গত রাজনৈতিক একটা তাদের দূরদর্শিতা বা রাজনৈতিক একটা অপচেষ্টা বা রাজনৈতিক একটা আহ মানে পচা একটা যে আগামীতে রাজনৈতিক একটা পচা প্রদর্শন, এটা হতে পারে। আবার NCP র যে এই যে নেতাকর্মীরা, তাদের NCP র আহ্বায়ক তিনি জানিয়েছেন যে আজকে জুলাই সনদ যে স্বাক্ষরিত হবে আজকে শুক্রবার, এই জুলাই সনদে স্বাক্ষর তারা করবে না, প্রত্যাখ্যান করেছে। এই প্রত্যাখ্যানের পিছনে একটা রহস্য থাকতে পারে, জামাতের সাথে তাদের একটা লিঙ্ক আপ থাকতে পারে। কারণ জামাতও চাচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এটা তাদের চাচ্ছে না। কারণ তারা অলরেডি সরকারের ভিতরে, বিভিন্ন প্রশাসনের ভিতরে তাদের যে নেতাকর্মীরা বা তাদের যে মনোভাবই, যে তাদের মানে জামাতপন্থী যে বিভিন্ন আহ ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা বিভিন্ন জায়গায় বসিয়ে একটি রাজনৈতিক দল সরকার গঠন করার পরে যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করা থাকে, অলরেডি জামাত সেটা করতেছে ইতিমধ্যে। তো জামাত তো চাইবে না আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে সে নির্বাচনের মধ্যে দিয়ে জামাত আসলে এককভাবে যদি নির্বাচন করে সেই নির্বাচনের ক্ষমতায় আসতে পারবে কিনা, এটা তাদের ভিতরে ধোঁয়াশা আছে। কারণ বাংলাদেশে যতই লেকচার দিক আর যত কিছু পেশাল পারুক, আগামী নির্বাচনের মধ্য দিয়ে তারা যে নির্বাচনে কয়েক কতগুলো আসন পাবে এটা কিন্তু এখনো পরিষ্কার না। কারণ পিআর পদ্ধতি ছাড়া তারা আসলে দুই দুই চারটা সংসদ আসনকে থেকে তারা নির্বাচিত হয়ে আসার, আমি মনে করি যে দুই দুই চার দশ বিশটা বা পঞ্চাশটা আসনই তারা পাবে, এর বেশি পাওয়ার মতো যোগ্যতা তারা রাখেন এককভাবে যদি নির্বাচনে যায় পিআর পদ্ধতি ছাড়া। আবার পিআর পদ্ধতি করলে পারে তাদের একটা ভোট বাক্স আছে সারা বাংলাদেশে, কিন্তু নির্বাচিত হওয়ার জন্য কোনো আসন থেকে নির্বাচিত হয়ে আসার মতো ভোট কি সেই আসনে কিন্তু নাই, কিন্তু সারা বাংলাদেশে তাদের একটা ব্যাপক ভোট বাক্স আছে। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে যদি তারা নির্বাচন করতে চায় তাহলে তাহলে সেখানে তারা ব্যাপকভাবে আসন পাবে, এটা তাদের দাবি এবং তাদের চিন্তা ভাবনা এটাই কাজ করতেছে, যার কারণে তারা চাচ্ছে নির্বাচনটা যেন পিছিয়ে যায়। এবং NCP তারাও সরকারের একটি দল, সরকারি একটি দল, কারণ তাদের প্রতিনিধিত্ব করছে যারা সরকারের ভিতরে অলরেডি উপদেষ্টারা, তাদের দলই NCP. তো NCP চাইবে না যে নির্বাচন হলে নির্বাচনের মধ্যে দিয়ে সরকার আসলে সে নির্বাচনের পরবর্তী সময় তাদের কোনো অস্তিত্ব থাকবে না, তাদের কোনো সুযোগ সুবিধা থাকবে না। তারাও চাচ্ছে নির্বাচন আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন না হয়। তো সব মিলিয়ে আসলে NCP এবং জামাত এরা দুজনে মিলিয়ে আগামী নির্বাচনকে কিভাবে প্রশ্নবিদ্ধ বা নির্বাচনকে পিছিয়ে নেওয়া যায় সেটা একটা অপকৌশল। আমি মনে করি যে এই মুহূর্তে জামাত নেতাদের দাবি যে উপদেষ্টাদের বিভিন্ন পাঁচজন না কয়জনের উপদেষ্টার কল রেকর্ড তাদের হাতে পৌঁছাইছে, তারা সময় মতো সেটা প্রকাশ করে দেয়, এটা একটা উপদেষ্টাদের একটা হুমকি স্বরূপ যে উপদেষ্টারা নির্বাচনকে করার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন যেন হয় সেই লক্ষ্যে যারা কাজ করতেছে তাদেরকে একটা হুমকি স্বরূপ আমি মনে করি। NCP রও সেরকম জুলাই সনদের স্বাক্ষর না দেওয়া, জুলাই সনদের স্বাক্ষর না দিয়ে আগামীতে রাজনীতিতে মাঠে নামা, আন্দোলনে নামা, এই সমস্ত হুমকি দামকি করে সরকারকে প্রশ্নবিদ্ধ করা, সরকারকে আহ মানে কৌশলে আহ মানে কি করা, কৌশলে তাদেরকে যে একটা চাপে ফেলানো, এটা তাদের একটা অপচেষ্টা। আবার আপনি যদি মনে করেন যে এই যে সেনা কর্মকর্তা যারা সেনা হেফাজতে আছে, অলরেডি আমরা জানি যে পঁচিশ জন সেনা কর্মকর্তার নামে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাদেরকে অপরাধী হিসেবে তাদেরকে নাম প্রকাশ করা হয়েছে, তার ভিতর থেকে অলরেডি পনেরো জনকে হেফাজতে আছে এবং বাকি কয়জন হেফাজতের বাইরে আছে। তো জাতিসংঘের পক্ষ থেকে তাদেরকে আহ যে সাধারণ ট্রাইব্যুনালে অর্থাৎ যে ট্রাইব্যুনাল তাদেরকে হাজির করার জন্য অনুরোধ করা হয়েছে। তো যদি সেনা কর্মকর্তারা যদি তারা সাধারণ আইনি ভিত্তিতে তাদের সাধারণ আইনের হিসাবে যদি তাদেরকে বিচার কার্যক্রম শুরু হয় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, তো তাদের ভিতর অলরেডি আমার মনে হয় যে সবাই অভিযুক্ত হবে এবং সবাই কিন্তু সাজাপ্রাপ্ত হবে। তো এই যে সেনা কর্মকর্তার ভিতরে যদি সাজাপ্রাপ্ত হয়ে যায় বা তাদেরকে সাজা দেওয়া হয়, তাদের যে অনুজ আছে, তাদের যে সহকর্মী আছে, অথবা তাদের যে শুভাকাঙ্ক্ষী যারা আছে সেনা বর্তমান কর্মকর্তা এবং সাবেক কর্মকর্তাদের ভিতরে, তাদের ভিতরে সেনাবাহিনীর ভিতরে একটা গ্রুপিং সৃষ্টি হয়ে যাবে এবং সেনা অফিসারদের ভিতরে যে তাদের একটা অভ্যুত্থানের চেষ্টা অপচেষ্টা থাকবে এবং সেনা কিছু সেনা কর্মকর্তারা থাকবে সরকারের বিপক্ষের কাজ করার জন্য। আন্তর্জাতিকভাবে তাদেরকে বিভিন্নভাবে গাইড করা হচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এই সমস্ত সেনা কর্মকর্তাদের। তো সব মিলিয়ে সেনা কর্মকর্তারা তখন একটা তাদের ভিতরে একটা মনোভাব সৃষ্টি হবে যে আমাদের সেনা কর্মকর্তা, যেটা সাবেক হোক বর্তমান হোক, তাদের আইনি প্রক্রিয়া বা তাদের বিচার কার্যক্রম আমাদের সেনা আইনের ভিত্তিতে হবে, এটা তারা চাইবে, অবশ্যই চাইবে। কিন্তু ইতিমধ্যে সেনা সদর থেকে তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ সংবিধান এবং আইনের প্রতি তারা যথেষ্ট শ্রদ্ধাশীল, আর সেই আইন ভিত্তিক তাদের যে সাজা হবে সেই সাজা তারা মাথা পেতে নেবে। কেননা কয়েকজন যে অপকর্মকারী বা কয়েকজন যারা দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, কয়েকজন সেনা কর্মকর্তার জন্য পুরো সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, পুরো সেনাবাহিনীকে তারা তাদের বিরুদ্ধে অভিযোগ করা, এটা তারা কোনোভাবে মেনে নেবে না। তারা তার সদর দপ্তর থেকে জানিয়ে দিয়েছে যে এই সমস্ত সেনা কর্মকর্তা যারা অভিযুক্ত হয়েছে তাদের বাংলাদেশের সংবিধান এবং আইনের ভিত্তিতে যে সাজা হয় তারা সেই সাজা মাথা পেতে নেবে। এটা হচ্ছে বর্তমানে যে সেনা কর্মকর্তা তাদের বক্তব্য। কিন্তু তাদের বক্তব্য করা থাকলেও এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তা আছে সাবেক এবং বর্তমান, তাদের অনুজ আছে, অনেকগুলো অনুজ আছে সেনা বাহিনীর ভিতরে, সেনা অফিসারদের ভিতরে, এবং তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তারা কিন্তু তলে তলে কিন্তু তারা কিন্তু তাদের যে নাটাই সুতা তারা কিন্তু ছেড়ে যাচ্ছে এবং তারা যে কাজকর্ম তারা কিন্তু করে যাচ্ছে যে কিভাবে এই সেনা কর্মকর্তাদের এই বিচার হাত থেকে বা এই সাজার হাত থেকে তাদেরকে বাঁচানো যায়। এর জন্য তারা নিজের দেশে তৎপরতা চালাবে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা গিয়ে বিভিন্ন বিদেশি গোয়েন্দাদের সাথে তারা কাজ করবে, যে সেনা কর্মকর্তাদের যে কোনোভাবে তারা সেভ করার জন্য চেষ্টা করবে। তো সব মিলিয়ে সেনাবাহিনীর ভিতরে একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি হবে বা আগামীতে এই সরকারের অধীনে নির্বাচন অথবা এই সরকারকে তারা রাখবে কিনা এরকম সেনা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবে। তো সব মিলিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক একটা ত্রিমুখী পর্যায়ে পৌঁছাইছে। তো আমি মনে করি আসলে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে একটি সুন্দর পরিবেশ ফিরে আসবে। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া একটি নির্বাচিত সরকার যখন ক্ষমতা আসবে তখন দেখবেন যে এই যে আইনি জটিলতা বা আইনি প্রক্রিয়ার বিভিন্ন রকমের যে বাধাগ্রস্ত বিভিন্ন বাধা বিপত্তি আসতেছে এগুলো সব সমাধান হয়ে যাবে যখন সংসদ অধিবেশন হবে। সেই সংসদের মধ্যে দিয়ে বাংলাদেশের বিভিন্ন সংবিধানের বিভিন্ন যে ইয়াগুলো আছে, সেক্টরগুলো আছে, সেগুলো পরিবর্তন, সংযোজন, সংযোগ বা কাটছাট যেটা করা লাগে এটা সংসদের মাধ্যমে সেটা করতে হয়। তো আগামীতে যদি সংসদ নির্বাচনকে যদি বানচাল করার জন্য যদি কাজ করে যায় এরা, তো বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ আরো খারাপের দিকে যাবে। তো সব সবার উচিত এই মুহূর্তে বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আগামী সংসদ নির্বাচন যেন বানচাল না হয়, সংসদ নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, সকল দলের অংশগ্রহণমূলকভাবে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়ে আসবে দেশকে একটি সুষ্ঠু ধারা ধারার মাধ্যমে বা দেশকে একটি ভবিষ্যতের সুন্দরভাবে পরিচালনা করবে, এটাই সকলের প্রত্যাশা। দর্শক, আসলে কথাবার্তার মধ্যে অনেক সময় দেখা যায় অনেক মিস্টেক হয়ে যায়, তো আমি অনুরোধ করবো যদি আমার ব্যাপারে কোনো আপনাদের কোনো অভিযোগ থাকে বা আপনাদের আমার মন্তব্যের সাথে যদি আপনারা দ্বিমত থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।